হচ্ছে সব গাড়িগুলো খাচ্ছে এইভাবে। ঘোড়া কোথায়? ঘোড়ার মাথা কোথায়? এই যে ঘোড়ার মাথাটা গেছে ভেঙে। ও কটা বালিশ লাগে? দুটো। এখানে দুটো বালিশ। কটা বালিশ আছে দেখো আগে। কি ওটা কি?
করি
গদি। আমার ভালো লাগে গদিতে বসতে? আমার দিকে তাকাও, গদিতে বসতে ভালো লাগে? তাই। তোমার সাইকেল দিদি কোথায়?
এই তো
আর বুলেট কোথায়? বুলেট।
এই তো
আর ঘোড়া কোথায়? ঘোড়া, ঘোড়ার একটা খেলনারও মাথা নেই, একটা খেলনার ওই যে পা নেই। তাই এইগুলোই ওর ফেভারিট খেলনা। এখন ভালো থাকলে একটা ওর ফেভারিট থাকে না, সেগুলো নিয়ে খেলে না। যেই ভেঙে যায়, যে মাথা ভেঙে গেছে। অর্জুনের খারাপ খেলনাগুলোই ভালো লাগে নাকি? হ্যাঁ, খেলনাগুলো নষ্ট হয়ে গেলে তখনই ভালো লাগে। খেলনাগুলো নষ্ট হয়ে গেলেই ওর ভালো লাগে। খেলনাগুলো সুস্থ থাকাকালীন ভালো লাগে না। এই যে একটা চাকা লাল লাল করছে, এটাই ওর পছন্দ, ফেভারিট। এই যে একটা চাকা গেছে, এটা ওর ফেভারিট। এই যে একটা মুন্ডু নেই, এখনই ভেঙে গেল, এটা সকালবেলাতেই ভেঙে গেল। এরকম দুটো কেনা হয়েছে, তো ভাইয়ের একটা আছে, ভাইয়েরটা গেছে লোহার, আর ওরটা হলো প্লাস্টিকের, তাই জন্য বারবার ভেঙে যায়। তাই না বাবা? ভাইয়েরটা লোহার। ও ভাইয়ের সব খেলনা লোহার, আর অর্জিয়ানের সব খেলনা এরকম প্লাস্টিকের। তো দেখো সবাই, এরকম অর্জিয়ানের দুটো ঘোড়া কেনা হলো, তো এক মাসের মধ্যে দুটো ভেঙে একদম চুরচুর হয়ে গেছে। সাইকেল দিদি, সাইকেল দিদির এই যে চুল খোলা, এই যে হ্যান্ডেলে অনেক কিছু নেই, এই যে পেছনে ক্যারিয়ার ছিল একটা, ক্যারিয়ার নেই। কোথায় গেল এই ক্যারিয়ারটা? কোথায় গেল সাইকেলের ক্যারিয়ারটা? কোথায় গেল? যে বসার পেছনে একটা বাস্কেট ছিল, একটা কিচ্ছু না, একটা বেবি ছিল, তবু এখন ওগুলো নিয়েই ও খেলে। ভালো থাকাকালীন আর খেলবে না সেগুলো নিয়ে। এই যে একটা ওর সব থেকে ফেভারিট গাড়ি, যেটা না দেখালেই নয়। এই যে, ও এটা তোমার ফেভারিট? এটা কার গাড়ি বলো তো দেখি? কার গাড়ি? কি কালারের? হ্যাঁ, স্পাইডারম্যানের কি কালার এটা? Red colour. Green colour তো তো অন্য, এই যে গ্রিন কালার এখানে, হ্যাঁ ওটাও গ্রিন কালার, হ্যাঁ এটাও গ্রিন কালার। আর ওইটা কি কালার বললাম? রেড কালার, ওই যে স্পাইডারম্যানের। কবে আমার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে হচ্ছে?
তোমার
এত লোকজন এসেছে। এটা কে? এটা এটা কে বলো? এটা কে? এটা কে বলো?
লোক
কি দেবো? ওটা কেক তো, কেক দেবো একটা।
কে কে আমাদের রাখতে হয় গাড়িগুলো?
কেকের মধ্যে গাড়ি রাখতে হয়? কে বলেছে তোমাকে? পেন্সিল দেবো।